আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি আলোচনা করব বাংলাদেশে গোপনে ভারতের ষড়যন্ত্র নিয়ে। আপনারা হয়তো জানেন না, ভারতের যে লোক বিগত 15 বছর হাসিনার আমলে বাংলাদেশে ঢুকেছে, তারা ঢুকে বাংলাদেশের ভিতরে গোপনে নাগরিকত্ব নিয়েছে এবং গোপনে বিভিন্ন সরকারি, বেসরকারি, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সার্টিফিকেট অর্জন করেছে গোপনে। এরা প্রত্যেকে ভারতীয় গুপ্ত সংস্থা রয়ের এজেন্ট নিয়ে তারপরে তারা বাংলাদেশের বিভিন্ন সরকারি চাকরির এদিকে ঢুকে গেছে। পুলিশ, র্যাব, বিডিআর, আনসার, তারপরে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তার সরকারি বিভিন্ন চাকরিজীবী এভাবে ঢুকে গেছে। এটা হয় কিভাবে, প্রসেসটা আজকে বলবো। ভারতীয়রা কিভাবে বাংলাদেশের ভিতরে ঢুকে ষড়যন্ত্রগুলো করছে। প্রথমে আমি বলি আপনাকে ষড়যন্ত্র কিভাবে করছে, এটা বুঝতে হলে আমার কথাগুলো আপনাকে মন দিয়ে শুনতে হবে। প্রথম ভারতীয়রা বাংলাদেশে আসে, আমাদের সীমানা পাড়ি দিয়ে বিভিন্নভাবে এসে তারা বিভিন্ন জায়গায় থাকে। হয়তো তাদের কোনো এজেন্টের বাড়িতে থাকে, দ্বিতীয়ত বাংলাদেশে ঢুকে কোনো বাংলাদেশে যে পীর মুরিদি হয়, বিভিন্ন ভান্ডারি মাহফিলে পাগল সেজে থাকে। তারপরে গোপন সংস্থার মাধ্যমে, তাদের রয়ের একটা গোপন সংস্থা বাংলাদেশে আছে, এই তিনটার মাধ্যমে ভারতীয়রা বাংলাদেশে নাগরিকত্ব পায়। তারপরে বাংলাদেশের যত ইউনিয়ন পরিষদ আছে, আমরা যেটাকে ইউনিয়ন পরিষদ বলি, সারা বাংলাদেশে যত আছে তার 20 থেকে 25%-এর সচিব হচ্ছে হিন্দু, এবং এদের ভিতরেও একটা বড় অংশ ভারতীয় গুপ্তচর। তারা সর্বপ্রথম গোপনে এবং নির্বাচন কমিশন যেটা বাংলাদেশে আছে, যারা বাংলাদেশে আইডেন্টি কার্ড করে, এই পুরাটা কোম্পানি ভারতের, ভারত বাংলাদেশে আইডি কার্ড করে। এটা বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য হুমকি। তারপরে এরা কি করে, এই আইডি কার্ড করার সময়, এই আইডি কার্ড করে এটাও ভারত, সচিবালয় সচিব যারা আছে এরাও ভারতীয়, এবং সচিবালয়ের অনেক সদস্য ভারতীয় গুপ্তচর। তো এরা গোপনে বা নির্বাচন অফিসের সদস্য এরাও ভারতীয় গুপ্তচর, হিন্দু অনেকেই। এরা গোপনে কি করে, আপনার যেই ভারতীয় বাংলাদেশে আসে তাকে প্রথম রাখে, আস্তানায় রেখে বাংলাদেশ দেখায়, তারপরে আস্তে আস্তে এর আইডি কার্ড করে। এবং শিক্ষা মন্ত্রণালয়ের একটা বড় অংশ আছে ভারতীয়, এরা বিভিন্ন ভার্সিটির আইডি কার্ড সার্টিফিকেট করে, এসএসসির সার্টিফিকেট করে, এইচএসসির সার্টিফিকেট করে, জেএসসির সার্টিফিকেট করে, পিএসসির সার্টিফিকেট করে, কইরা এই ভারতীয়কে বাংলাদেশের নাগরিকত্বের সাথে সার্টিফিকেটগুলো তৈরি করে তাকে বিভিন্ন সরকারি চাকরিতে ঢোকানো হয়। Police, army, RAB, BDR, Ansar, তারপরে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তার বাংলাদেশের স্পর্শকাতর অঞ্চলগুলো, তারপরে বাংলাদেশ ব্যাংক, তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নির্বাচন কমিশন, সরকারের প্রত্যেকটা জায়গায় এদেরকে গোপনে ঢোকায়। এরা বাংলাদেশকে পর্যবেক্ষণ করে এবং তথ্যগুলো ভারতকে দেয়। বাংলাদেশ ব্যাংকে অনেক ভারতীয় রয়েছে, এটা তথ্য আমরা পেয়েছি 2021 সালের দিকে। এটা এভাবে এভাবে কাজ করছে। বাংলাদেশে দুইটা মোবাইল কোম্পানি, একটা হচ্ছে রবি আর একটা হচ্ছে গ্রামীণ, সরি রবি আর একটা হচ্ছে একটেল। একটেলটা হচ্ছে ভারতীয় এবং রবিটা ছিল মালয়েশিয়ার, কিন্তু 2018 সালে এই রবি কোম্পানিটা কিনে নেয় ভারত। কিনে বাংলাদেশে তার আগ্রাসন আধিপত্য চালিয়ে যাচ্ছে এই রবি কোম্পানি এবং কি একটেল দিয়ে। এটা আমাদের অনেকে এই সিমগুলো চালায়, আমাদের আশেপাশের মানুষ এই সিম চালায়, এই সিমগুলো বয়কট করতে হবে। আসুন আমরা সবাই ভারতের আগ্রাসন আধিপত্য রুখে দিতে ভারতের পণ্য বয়কট করি। তারপরে এইভাবে ভারতীয়রা বাংলাদেশে ঢুকে বিভিন্ন বাহিনীতে চাকরি পায়। সবাই যে চাকরি নেয় তা না, অনেকে ব্যবসা নেয় বাংলাদেশে, বিভিন্ন শিল্প কারখানায়, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে, বিভিন্ন দোকানে, বিভিন্ন জায়গায় ভিখারি সেজে থাকে, বিভিন্ন পাগল সেজে থাকে। তারা গুপ্তচর করে বাংলাদেশে কোথায় কী আছে, তারপরে তারা ফেরিওয়ালা হয়। অনেক ভারতীয় গোয়েন্দা সংস্থা ফেরিওয়ালা হয়, আবার বাংলাদেশের নাগরিকত্ব থাকে। এদের বুঝবেন না। যেমন আপনাকে একটা উদাহরণ দিই, বাংলাদেশের একজন বড় সর্বোচ্চ আলেম আছে মাওলানা মামুনুল হক, বাংলাদেশের ইসলামিক একজন বড় বক্তা। ওনাকে যখন 2021 সালে রমজান মাসে অ্যারেস্ট করা হয়, তখন ইকবাল নামক এক ব্যক্তি অ্যারেস্ট করছে। সেই ইকবাল ছিল ভারতীয় এবং সেই ইকবালের বাড়ি ছিল দিল্লিতে, এবং ইকবাল ছিল একজন হিন্দু ভদ্রলোক, কিন্তু নাম পাল্টিয়ে বাংলাদেশে মুসলিম সেজে এই ভারতীয়রা সারা বাংলাদেশে ঘুরছে এবং এটা নাগরিকত্ব দিচ্ছে। এবং আওয়ামী লীগের আমলে বিপুল পরিমাণে নাগরিকত্ব নিচ্ছে এবং এই সরকারের আমলে ভারতের আগ্রাসন আধিপত্য নির্মূলের পথে যাওয়ার শর্ত তারা আরও সোচ্চার হয়ে, আরও শক্তিশালী হয়ে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে এই ইন্ডিয়ানরা। এটা আমরা কবে বুঝবো? আমরা কখনো এটা বুঝবো না, কারণ আমরা হচ্ছি মুনাফিক, বেঈমান, বাটপার। এজন্য আমি বলতে চাই, বাংলাদেশে ভারতের সকল আধিপত্যকে রুখে দিতে হলে আপনাকে সোচ্চার হতে হবে। এভাবে এরা আগ্রাসনগুলো করে। এই যে বাংলাদেশে এয়ারলাইন্স বিমান বাহিনীতেও আমরা শুনলাম অনেক ভারতীয় পাইলট রয়েছে যারা বাংলাদেশকে প্রশিক্ষণ দেয়। আরে কি বলে এই কথা, বাংলাদেশকে প্রশিক্ষণ দেয় ভারতীয়রা? আরে যেই ভারত বাংলাদেশের সেনাবাহিনীর সৈনিকরা প্যারাশুট জাম্প করে, এই জাম্প কিভাবে করে, এই ট্রেনিংটা, এই গোপন ট্রেনিংটা ভারত চুরি করে বাংলাদেশ থেকে 1971-এর পরে, এই ভারত কিভাবে বাংলাদেশের বিমান বাহিনী, সেনাবাহিনী, তারপরে র্যাব, আনসার এগুলো ট্রেনিং দেয় ভারতীয়রা? নাউজুবিল্লাহ, কথাবার্তি দেশকে ধ্বংস করে দেয় হাসিনা। আর ইউনূস, ডক্টর ইউনূস এসে কিছুই করতেছে না। এটা রাষ্ট্রের জন্য কষ্টের একটা বিষয়।
আমরা শুনছি ইয়াক 130 একটা প্রশিক্ষণ বিমান ছিল, রাশিয়া থেকে ক্রয় করছে। এই বিমান সহ F-7 যে ফাইটার জেটগুলো বাংলাদেশের দুর্ঘটনার শিকার হচ্ছে, এদের সাথে ভারতীয় গুপ্ত সংস্থার লোক রয়েরা বাংলাদেশের বিভিন্ন বিমানবন্দরে রয়েছে, সেখানে তারা ফুয়েল মানে তেলের সাথে গোলা বারুদ ঢুকিয়ে দেয় বিমানে। তখন ইঞ্জিনটা যখন উপরে উঠে, ভারতের একটা ছাকনি আছে, ছাকনিটার মাধ্যমে তেলের যে ট্যাঙ্কি, ফাইটার জেটের তেলের ট্যাঙ্কি থেকে ইঞ্জিনে যাওয়ার মাঝখানে একটা ছোট্ট জায়গা থাকে, এই জায়গাটাতে ছাকনি থাকে, ছাকনি। এই ছাকনিটাতে যখন আসে ভারতটা আটকা যায়, তখন ভারত এবং ছাকনির জন্য অয়েল যেতে পারে, ইঞ্জিন গরম হয়ে ব্রাস্ট হয়ে আগুন জ্বলে বিমান ধ্বংস হয়ে যায়। আমাদের ইয়াক দুইটা খাইছে, তারপরে F-7 যতগুলো দুর্ঘটনা ঘটাইছে এবং প্রত্যেকটা দুর্ঘটনার ক্ষেত্রে আমরা দেশ সেরা পাইলটগুলো মারা গেছে। এগুলো প্রত্যেকটা ভারতের ষড়যন্ত্রে এই কাজগুলো করানো হইয়াছে। বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, প্রত্যেকটা তারা ভারতীয় গুপ্তচরদেরকে হাসিনা বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে ঢুকিয়েছে। আপনি চিনবেন কিভাবে? এই যে এটা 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 যখন আঁকাটা দেখবেন তখনই বুঝবেন এরা এটা, এটা বোঝার উপায়। তারপরে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে নৌবাহিনীতে 2018 সালে 19-এর দিকে যে দুইটা সাবমেরিন কিনেছিল চীন থেকে পুরাতন, সেই সাবমেরিন A to Z ভারতীয় নেভির তারা এসে দেখেছে বাংলাদেশ এটা কীভাবে চালাবে, কি আছে, সব তথ্য নিয়ে গেছে। আপনি বলেন পাকিস্তান থেকে JF-17 যদি আসে, JF-17-র সকল গোপন তথ্য ভারত নিয়ে যাবে। চীন থেকে যদি চীনে থেকে যদি এই ফাইটারটা J-10C ফাইটারটা যদি বাংলাদেশে আসে, এটা সব তথ্য ভারত নিয়ে যাবে। আমি লিখিত দিলাম আপনাকে, আপনার থেকে লিখিত নিয়ে যাবে, সব নিয়ে যাবে। ফ্রান্স ইয়া ইয়া তারপরে আপনার ইউরোপ টাইফুন ইটালির থেকে যাতে এটা সব তথ্য নিয়ে যাবে ভারত। আপনি কি মনে করেছেন? বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ভারতের ইয়ে রয়েছে। 24-এর গণঅভ্যুত্থানের পরে উচিত ছিল এটাকে ধ্বংস করা, কিন্তু সার্জিস, নাহিদ এরা নিজেদের নেতৃত্ব দিয়ে কি যে হয়ে গেল, তারা এগুলো নিয়ে ব্যস্ত ছিল। সাধারণ জুলাই যোদ্ধারা চেয়েছিল কিন্তু সেখানে যাইতে পারে না। যদি পারতো ভারতের আগ্রাসন আধিপত্যটাকে 5ই আগস্টের পরে কবর দিয়ে দেওয়া যেত, কিন্তু এটা পারে নাই। এজন্য দেশ আজকে সার্বভৌমত্ব হুমকির মুখে, দেশের জনগণ হুমকির মুখে। ঐক্য হন। এই যে বর্তমানে ধর্ষণ চলছে মুসলিম নারীদেরকে নিয়ে, এটা নিয়ে ঐক্য হন, সোচ্চার হন। ভারতের আগ্রাসনকে, আধিপত্যকে বাংলাদেশের মাটির নিচে পুঁতে দেন আল্লাহ একবার বলে, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে বিজয় দেবে। এবং আইন শৃঙ্খলার যে সকল রোগ ভারতীয় দালাল রয়েছে, আমি দেখলাম এক ধর্ষণকারীর সাথে এক পুলিশ যাচ্ছে এবং ধর্ষণকারী আর পুলিশ হাসাহাসি করে কথা বলছে, যে পুলিশের উচিত ছিল ধর্ষণকারীকে নিয়ে ক্রস ফায়ার করে হত্যা করার।
অবাক হয়ে যায় বাংলাদেশ। এই দেশ প্রত্যেকটি মুসলিমকে বলবো, আপনারা সাবধান হন। দেশের সার্বভৌমত্ব বিপাকে আপনারা সকল ধরনের মুসলমান, যার যার মাসালা যেখানে থাকুক, দ্বীন ইসলাম সবার, ইসলামের ক্ষেত্রে ঐক্য হন, ভারতের এগেনস্টে দাঁড়ান। বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল ভারতের গোলামি করবে তাদেরকে বাংলাদেশে কবর দিয়ে দেন এবং দেশপ্রেমিক বাংলাদেশি ঐক্য হোক। পিনাকী ভট্টাচার্যের নেতৃত্বে, ইলিয়াসের নেতৃত্বে, কনক সরোয়ারের নেতৃত্বে, বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদের নেতৃত্বে ঐক্য হন। হাজারো হক্কানি ওলামা মাশায়েখের নেতৃত্বে ঐক্য হন। আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো ইনশাল্লাহ। আমরা দেশবাসীকে বলতে চাই, আমরা যদি মরে যাই একা মরবো না, হিন্দুস্তানের দালালদেরকে নিয়েও মরবো ইনশাল্লাহ। বাংলাদেশে একজন আলেমকে গুম করে ফেলা হয়েছে, তার উপরে নির্যাতন নিপীড়ন চালায়, তারপরে তাকে ফেলে দেওয়া হয়েছে। এগুলো কি বুঝেন না? বিএনপি নেতা ইলিয়াস আলীকে ঠিক এভাবেই গুম করা হয়েছিল, ইতিহাস হয়তো জানেন না আপনারা। তাই দেশবাসীকে বলবো, সাবধান, সাবধান, আল্লাহর নামের উপর সাবধান হয়ে যান। আপনার ছেলে মেয়ে, বউ, সন্তানকে হেফাজত করুন। কোনো সন্ত্রাসী যুবক যেন তাদের দিকে না তাকায়, পাইলেই পিটাই মেরে ফেলাবেন শহরের বাচ্চারা। আমার মা হলে, আমার বোন হলে আমার কেমন লাগতো? আমার দেশের মেয়েরা, আমার বোনেরা, তাদের উপর চোখ খোয়াইলাম, হালকি বাগি পোলার চোখ খোয়াইলাম শহরের বাচ্চারা, চোখগুলো খোয়াইয়া কাঁচা চামচ দেখাইতে পারতাম কুত্তার বাচ্চারা। আমার বোনেদের সাথে এরা এই কাজ করবে। সারা বাংলাদেশের মুসলমানদের প্রত্যেকটা মসজিদের খতিবদেরকে এই বিষয়ে আগামী জুম্মায় বয়ান করবেন এবং আপনারা ঐক্য হবেন ইনশাআল্লাহ। এটাই আপনাদের কাছে আমি চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুখে দাঁড়ান ভারতের এগেনস্টে, আগ্রাসনের এগেনস্টে। ভারতীয় পণ্য বয়কট করুন, রাষ্ট্রকে শক্তিশালী করুন।